অযৌক্তিক আন্দোলনের মাধ্যমে নানা দুর্ভোগ সৃষ্টি করা হচ্ছে বললেন আইন উপদেষ্টা। ভারতের আদানির সঙ্গে আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ চুক্তি নিয়ে হাইকোর্টের রুল। এবং সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অযৌক্তিক আন্দোলনের মাধ্যমে নানা দুর্ভোগ সৃষ্টি করা হচ্ছে, সরকার বিষয়গুলো দেখছে, সময়ানুসারে কঠোর হবে সরকার, এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের মতো দমন পীড়ন চায় না। সকালে সচিবালয়ে মন্ত্রণালয়ের একশো দিনের কাজের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গণহত্যার অভিযোগে রাজনৈতিক দলের বিচারের সুপারিশ করতে পারবে এমন প্রস্তাব দিয়ে আন্তর্জাতিক অপরাধ আইনের সংশোধনের অধ্যাদেশ বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে তোলা হবে। এছাড়া জুলাইয়ের পহেলা তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত দায়েরকৃত সব ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে। এছাড়া মত প্রকাশের অপরাধে সাইবার নিরাপত্তা আইনে যেসব মামলা ছিল সেগুলো বাতিল হয়ে যাবে। এ সময়ের মধ্যে চার হাজার তিনশো আইন কর্মকর্তা নিয়োগ দেয়া হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, আপিল ও হাইকোর্ট বিভাগে বিচারক নিয়োগে নতুন আইনও করা হবে।
গত এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়েরকৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে। উপদেষ্টা পরিষদের আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল হবে আপনাদের বলেছি। বাতিল হওয়ার সাথে সাথে এই আইনের অধীনে যে সমস্ত স্পিচ অফেন্সের কথা বলার অপরাধে যেই সমস্ত মামলা হয়েছিল, অভিযোগে যে সমস্ত মামলা হয়েছিল, স্পিচ অফেন্স হয়রানিমূলক ছিল এই মামলাগুলা, সেই মামলাগুলা একসাথে রহিত হয়ে যাবে বা উইথড্রন হয়ে যাবে।
দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ, লাগামহীন অনিয়ম দুর্নীতিতে পর্যদস্ত সব খাত বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
সকালে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, বাজেটের ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, তবে সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের বেতন ভাতা আটকাবে না। এডিপিতে কোন কোন প্রকল্প অপ্রয়োজনীয় এবং রাজনৈতিক বিবেচনায় দেয়া হয়েছে তাও খতিয়ে দেখা হচ্ছে। উপদেষ্টা বলেন, কয়েকটি ব্যাংকের অবস্থা খারাপ হলেও ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়ানোর পথে রয়েছে। কোনো ব্যাংক বন্ধ করা হবে না উল্লেখ করে তিনি জানান, গ্রাহকদের আমানত সুরক্ষার উদ্যোগ নিচ্ছে সরকার। পুঁজিবাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কিভাবে ক্ষতিপূরণ দেয়া যায় সে বিষয়টিও বিবেচনায় রয়েছে সরকারের। এছাড়া কারসাজি বন্ধেও কাজ করছে সরকার। অর্থ উপদেষ্টা আরও বলেন, আর্থিক খাতে সরকার এমন সংস্কার করতে চায় যাতে করে পরবর্তীতে কেউ অর্থ পাচার, টাকা চুরি ও ব্যাংকের টাকা তছরূপ করতে ভয় পায়।
ম্যানেজমেন্ট খারাপ ছিল, গভর্নেন্স খারাপ, করাপশন। অতএব আপনি দেখবেন বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে আপনার কতগুলো রিঅর্গানাইজ করছে, কতগুলো ব্যাংক ফিরে আসার সম্ভাবনা। ইভেন কালকে তো আমরা আমার সাথে গভর্নর সে হয়েছে যে ইসলামী ব্যাংক কিন্তু ফিরে আসার পথে আসছে। এটা বিগেস্ট ব্যাংক, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু অন্য ব্যাংক আছে সবগুলোরই চেষ্টা করছে। কিছু কিছু ব্যাংক আছে একেবারে হয়তো মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, কিন্তু আমাদের দিকে আসলে কোনো ব্যাংক কিন্তু বন্ধ করে দেওয়ার কোনো ইচ্ছা নেই।
ভারতের আদানি গ্রুপের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন হাইকোর্ট। সব চুক্তি পুনর্মূল্যায়ন করতে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। কমিটিতে আন্তর্জাতিক জ্বালানি ও আইন বিশেষজ্ঞ রাখতে বলা হয়েছে। এছাড়া মন্ত্রিপরিষদ সচিবকে আগামী এক মাসের মধ্যে কমিটি গঠন করে পরবর্তী দুই মাসের মধ্যে প্রতিবেদন আদালতে দাখিল করতে বলা হয়েছে। একই সঙ্গে এই চুক্তি কেন পুনর্বিবেচনা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন বেঞ্চ আজ এই আদেশ দেন। রিটকারী আইনজীবী শুনানিতে বলেন, এই চুক্তিতে বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা করা হয়নি, আদানির স্বার্থ দেখা হয়েছে। চুক্তিটি প্রতারণামূলক বলেও যুক্তি দেন তিনি। শুনানিতে আদালত বলেন, দেশের স্বার্থেই আদানির চুক্তির পর্যালোচনা প্রয়োজন।
যারা এই চুক্তিটির সব টার্মস এন্ড কন্ডিশনস আমাদের দেশের স্বার্থ পরিপন্থী কী কী আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে দুই মাসের মধ্যে একটা রিপোর্ট জমা দিবেন। আরেকটা কমিটি গঠন করতে বলেছেন রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই চুক্তির আপনার যে প্রসেসটা আছে এই প্রসেসটা সম্পর্কে ইনকোয়ারি করে একটা রিপোর্ট জমা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করতে বলেছে।
প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, বিএনপি ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করলেও আওয়ামী লীগ সরকারকে হটাতে চূড়ান্ত ধাক্কা দিতে পারেনি। শেষ মুহূর্তে শিক্ষার্থীরা সেই অসম্ভবকে সম্ভব করেছেন। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে পেশাজীবী পরিষদ। সভায় সংহতি দিবসের গুরুত্ব ও মহান মুক্তিযুদ্ধে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরত্বগাথা ইতিহাস নিয়েও আলোচনা করেন বিএনপি নেতারা। এ সময় জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের সঙ্গেও তৎকালীন সময়ে বৈষম্যমূলক আচরণ করা হয়েছিল।
চরম বৈষম্যের শিকার হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রথমে এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়া মানুষটি, ওনার প্রতি বৈষম্যমূলক আচরণ করেন। তারপরেও উনি কত সুশৃঙ্খল মানুষ, কোনো প্রতিবাদ করেন নাই। উনি ওনার ডিসিপ্লিন ফোর্সের যে আলোচনা বা ব্যবহার, প্রফেশনালিজম ধরে রেখেছেন।
সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
যারা আমরা একটু বয়স্ক প্রাজ্ঞ, আমরা বলছি দ্রুত নির্বাচন দ্রুত করো। কেন বলছি? বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য নো। আমরা বলছি নির্বাচনটা দ্রুত না হলে এই সমস্যাগুলো বাড়বে, অন্যান্য সমস্যা বাড়বে। এখন আপনার যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের আপনার যে স্টেবিলিটি নষ্ট করতে চায়, তারা মাথা চাড়া দিয়ে উঠছে।
দেশের চলমান সংকট থেকে জাতিকে মুক্ত করতে নির্বাচনের কোনো বিকল্প নেই বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
এটা থেকে পরিত্রাণের একমাত্র উপায়, জাতিকে রক্ষা করার একমাত্র উপায়, শহীদ জিয়াকে অনুসরণ করে সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। যতবারই আপনারা বলেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করি, আর নির্বাচন নির্বাচন করছি তো জাতির স্বার্থে।
বিএনপি ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করলেও শেষ মুহূর্তে শিক্ষার্থীরা আওয়ামী লীগ সরকারকে চূড়ান্ত ধাক্কা দিয়ে অসম্ভবকে সম্ভব করেছে বলেও অভিমত ব্যক্ত করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তারা কিন্তু ফাইনাল গোলটা তারা দিয়েছে,
আশরাফুল ইসলাম, BIJOY টিভি, ঢাকা।
ঠিক কিনা?
বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চায় কমনওয়েলথ। নির্বাচন কমিশন সচিবালয়ে নির্বাচন সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানিয়েছেন সংস্থাটির সহকারী মহাসচিব ও প্রতিনিধি দলের প্রধান অধ্যাপক লুইস গ্যাব্রিয়াল ফ্রান্সেসি। এর আগে সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে কমনওয়েলথের প্রতিনিধি দলের ছয় সদস্য নির্বাচন সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠকে অংশ নেয়। বৈঠকের পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিনিধি দলের প্রধান লুইস বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সংস্কার কমিশনকে সব ধরনের সহযোগিতা করতে আগ্রহী কমনওয়েলথ। এ সময় নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সম্পর্কে জানতে চেয়েছে কমনওয়েলথ প্রতিনিধি দল। সুষ্ঠু নির্বাচন আয়োজনে তারা সব ধরনের সহযোগিতা করতে ইচ্ছুক।
ওনারা আমাদেরকে সহায়তা করতে আগ্রহী, আমাদের নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে তারা জানতে আগ্রহী এবং আমাদের সাথে অনেক কিছু মতামত আদান প্রদান হয়েছে। ওনারা কোনো প্রেসক্রিপশন নিয়ে আসেন নাই, ওনারা কোনো আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য আসেন নাই।
তাবলিগ জামাতের দিল্লির নিজামুদ্দিন মার্কাজের বর্তমান মুরব্বী মাওলানা সাদকে আসন্ন বিশ্ব ইজতেমায় আসতে অনুমতি দেওয়ার দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন সাদপন্থীরা। সকালে কাকরাইল মসজিদের ইমাম মাওলানা আবদুল্লাহ সাবেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে পৌঁছে এই স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিটি গ্রহণ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। স্মারকলিপি জমা দেওয়ার পর সাদপন্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি শেষ করে কাকরাইল মসজিদে ফিরে যান। তবে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। এর আগে সকালে মাওলানা সাদকে আসন্ন বিশ্ব ইজতেমায় আসতে অনুমতি দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনের সড়কে অবস্থান নেন সাদপন্থীরা। এতে ওই এলাকার সড়কের আশপাশের এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং ভোগান্তিতে পড়েন নগরবাসী।
সচিব শফিক সাহেব এসে আমাদেরকে রিসিভ করেছেন। উনি আমাদের হাত থেকে লিখিত আকারে আশ্বস্ত করেছেন যে ইনশাল্লাহ প্রধান উপদেষ্টার কাছে উনি এটি পেশ করবেন এবং আমাদের সমস্যাটাকে সমাধান করার জন্য চেষ্টা করবেন।
বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে স্যানিটেশন ও স্বাস্থ্যবিধির গুরুত্ব নিয়ে সচেতনতা বৃদ্ধিতে অনুষ্ঠানের আয়োজন করেছে টয়লেট ক্লিনার ব্র্যান্ড হারপিক। আজ রেকিট বেনকিজার বাংলাদেশ পিএলসির এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যানেজার মোহাম্মদ রাকিব উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে হারপিক ব্র্যান্ডের অ্যাম্বাসেডর নুসরাত ইমরোজ তিশা, ইউনিসেফের ওয়াশ বিশেষজ্ঞ মোহাম্মদ মনিরুল আলম, সাজেদা ফাউন্ডেশনের ডেপুটি সিইও মোহাম্মদ ফজলুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় নিরাপদ স্যানিটেশন এবং টয়লেট স্বাস্থ্যবিধি নিয়ে আলোচনা করা হয়। সেই সঙ্গে বাংলাদেশের স্যানিটেশন সমস্যার মোকাবেলায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে একসঙ্গে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। এবার জেলা সংবাদ। আগে ভুয়া মামলা করত পুলিশ, এখন করে জনগণ, এমনটাই মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে চট্টগ্রামের দামপাড়া পুলিশ লাইন্সে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ মন্তব্য করেন তিনি। চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ আসা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বাংলাদেশের পোর্ট সবার জন্য উন্মুক্ত। এ সময় কাজে না ফেরা পুলিশ সদস্যদের আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন তিনি। এর আগে সকালে দামপাড়া পুলিশ লাইন্সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
অন্য দেশের জাহাজ আসছে, অসুবিধা কি? আমার খালি একটা দেশের জাহাজ আছে, আমরা কি কারো কাছে বন্দি নাই? আমি যে খালি তারই সেবা করব? আমার দেশে, আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। এই এইটার ভিতরে আপনারা দেখছেন যে এইটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে। আপনারা জানেন খেজুর, পেঁয়াজ, যেটা আমার ওখানে দরকার, রোজার সময় আমার খেজুর দরকার, তো এটা আসছে। আলু, এই এগুলি আসছে, এগুলিকে আমি আসতে দিব না? এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু।
একাশি বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত চব্বিশ জাপানি সেনার দেহাবশেষ কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে ফিরিয়ে নেওয়ার কার্যক্রম শুরু করেছে জাপান। দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন জাপানি টিম লিডার ইনোওয়ে হাসুয়েকি। তিনি জানান, ময়নামতি ওয়ার সিমেট্রিতে তেরোটি দেশের সাতশো সাঁইত্রিশ জন বীর সৈনিকদের মধ্যে জাপানের আছেন চব্বিশ জন। জাপান থেকে সাত সদস্যের একটি ফরেনসিক বিশেষজ্ঞ দল এই চব্বিশ সৈনিকের দেহাবশেষ উত্তোলনের কাজ শুরু করেছে। আগামী চব্বিশ নভেম্বরের মধ্যে এই কার্যক্রম শেষ হওয়ার কথা রয়েছে বলেও জানান ইনোওয়ে হাসুয়েকি। এ সময় প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞ ফ্রান্সিস মাইকেল, কবর খনন বিশেষজ্ঞ কর্নেল সাজ্জাদ আলী জহির ও সমন্বয়ক সাদিক হোসেন রানা উপস্থিত ছিলেন।
জাপান বাংলাদেশের শ্রেষ্ঠ বন্ধু। আমাদের মহান মুক্তিযুদ্ধে জাপান আমাদের বিশাল অবদান রেখেছে সেলফলেসলি। চিকিৎসক পাঠানো, ওষুধ পাঠানো, তারপরে আমাদেরকে টাকা পাঠানো, রিফিউজি ক্যাম্পে খাবার পাঠানো, তাদের এই জিনিসটা আমরা অবদান আমরা চিরদিন মনে রাখব।
টাঙ্গাইলের মধুপুরে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। ভোরে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কে মধুপুর উপজেলার মালাউড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, টাঙ্গাইলের ধনবাড়ি থেকে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা জামালপুরগামী পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ঘটনাস্থলে দুজন নিহত এবং আহত হন দুজন। পরে আহতদের উদ্ধার করে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহত ব্যক্তিদের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন পিকআপ ভ্যানের যাত্রী জামালপুরের ইসলামপুর উপজেলার মোহাম্মদপুর গ্রামের রবিউল ইসলাম বড়ইল্লা ও পিকআপ ভ্যান চালক সুজন মিয়া। অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালানোর সময় গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করেছে বিজিবি। সোমবার রাতে যশোরের শার্শা উপজেলার শিকারপুর সীমান্ত থেকে তাকে আটক করা হয়। আজ তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। বিজিবি জানায়, সীমান্ত পথে আওয়ামী লীগের নেতা ভারতে পালাচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়। এক পর্যায়ে শিকারপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বিজিবি তাদের ধাওয়া করে। এ সময় পাচারকারী পালিয়ে গেলেও আটক করা হয় গাজীপুর মহানগরীর আওয়ামী লীগের সহ সভাপতি আসাদুর রহমান কিরণকে।
যাচ্ছি খেলার সংবাদে। টেম্বা বাভুমাকে অধিনায়ক করে শ্রীলঙ্কা সিরিজের জন্য চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। ঘরের মাঠের এই সিরিজে এগারো মাস পর দলে ফিরেছেন pace bowling allrounder Marco Jansen এবং জেরাল্ড কোয়েতজি। আজ ক্রিকেট সাউথ আফ্রিকার পক্ষে দক্ষিণ আফ্রিকার কোচ শুক্রই কনরাড এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। সাধারণত পনেরো সদস্যের দল ঘোষণার নিয়ম থাকলেও চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। দল নির্বাচনে দ্বারপ্রান্তে থাকা খেলোয়াড়রা নিজ নিজ প্রাদেশিক দলের হয়ে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলার যেন সুযোগ পায়, সেজন্য ব্যতিক্রমী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রোটিয়া কোচ। আগামী সাতাশ নভেম্বর ডারবানে সিরিজের প্রথম টেস্ট মাঠে গড়াবে। দুই হাজার চব্বিশ সালের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলতে বুধবার মাঠে নামছে দক্ষিণ আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। কাল বাংলাদেশ সময় সকাল ছয়টায় পেরুর মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং পৌনে সাতটায় উরুগুয়ের বিপক্ষে খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। কয়েকদিন আগে বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হারটা অপ্রত্যাশিত ছিল আর্জেন্টিনার কাছে। তবে বছরের শেষ ম্যাচ দিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে আলবিসেলেস্তেরা। অন্যদিকে আর্জেন্টিনার মতো নিজেদের সবশেষ ম্যাচে জয়হীন ছিল ব্রাজিলও। ভেনেজুয়েলার বিপক্ষে ড্রয়ের পর এবার সেলেসাওদের সামনে শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়ে। আর তাই জয়ের দেখা পেতে হলে কোচ দরিভাল জুনিয়রকে হতে হবে কৌশলী। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অযৌক্তিক আন্দোলনের মাধ্যমে নানা দুর্ভোগ সৃষ্টি করা হচ্ছে বললেন আইন উপদেষ্টা। ভারতের আদানির সঙ্গে আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ চুক্তি নিয়ে হাইকোর্টের রুল। এবং সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।